ডোমকলে মিম দলের পক্ষ থেকে টাউন সভাপতির দায়িত্ব ঘোষণা করা হলো রাজু শেখের নাম। এই ঘোষণার পর দলীয় কর্মসূচিতে অংশ নেয় প্রায় 50 জন মতো। বিভিন্ন এলাকা থেকে এসে মিম দলে যোগদান করেন। নতুন নেতৃত্ব ও যোগদানের মাধ্যমে ডোমকল এলাকায় সাংগঠনিক আরও শক্তিশালী করার বার্তা দেওয়া হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের স্থানীয় নেতৃত্ব ও সমর্থকরা। আগামী দিনে এলাকার উন্নয়ন ও সংগঠনের কার্যক্রম আরও
আমি রাজু শেখ, আমাকে মিম পার্টি থেকে আমাকে ডোমকলের দায়িত্ব টাউন সভাপতি হিসাবে নির্ধারিত করা হয়েছে।
আসাদুল ওয়াইসি জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুল ওয়াইসি জিন্দাবাদ।
এটা ডোমকল 17 নম্বর ওয়ার্ড। এই 17 নম্বর ওয়ার্ডে 40 থেকে 50 জন কর্মী, অর্থাৎ বিভিন্ন দল থেকে, কংগ্রেস, টিএমসি থেকে আমাদের এমআইএম পার্টিতে জয়েনিং করলো। জয়েনিং করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ন্যায় পালনের জন্য এবং সুবিচার পাওয়ার জন্য এখানে আমাদের পার্টিতে জয়েন করলো। আপনারা জানেন, সারা ভারতবর্ষের দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়ের একটি মাত্র আওয়াজ ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। তিনার হাত শক্ত করার জন্য আজকে মানুষ এত অনুপ্রাণিত হয়ে আমাদের পার্টিতে জয়েন করছে।
আপনার দায়িত্ব?
আমি ডোমকল প্রেসিডেন্ট শাহজাহান মণ্ডল।
মানুষ বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে শুধু বাংলা কথা বলার জন্য মার খেতে হচ্ছে বা হেনস্থা হচ্ছে, তো আপনি এটা নিয়ে কেমন দেখছেন?
মার তো খাবে, তার কারণ হচ্ছে একটা কারণেই মার খাবে যে আমরা বাঙালি মানুষ, যে মুসলিম সংখ্যালঘু মানুষ আছে, তারা ভরসা কার উপরে করেছিলেন? ভরসা করেছিলেন মমতা সরকারের ওপরে বা টিএমসি সরকারের উপরে ভরসা করেছিলেন যে তিনি আমাদেরকে দেখবেন। এবার এইসবগুলো তো বাইরের স্টেটে দেখার দায়িত্ব তো উনার। এবার উনি যে কাজটা করতে পারেননি সেই কাজটা আগামী দিনে আমাদের অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন থেকে আসাদুদ্দিন ওয়াইসি সেটা করবে, করবে বলেই সে পশ্চিমবাংলাতে সাড়া দিয়েছে বা উনি আসছেন যত তাড়াতাড়ি হয়। সম্ভবত জানুয়ারি মাসেই উনি আসবেন, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করবে এবং প্রত্যেকটা এলাকা এলাকায় যাবে, যে সেখানে ও সার্ভে করবে কোথায় কি অবস্থা আছে না আছে। আগামী দিনে যাতে মানুষের এই হেনস্থা না হতে হয় বা বিদেশে কাজে যেয়ে তাদেরকে মানে লাশ হয়ে ফিরে না আসতে হয়, সেই ব্যবস্থা আসাদুদ্দিন ওয়াইসি করবে এবং এই আশ্বাসটা উনি আমাদেরকে দিয়েছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের পশ্চিমবাংলাতে মিমের সাড়া আমরা ভালোই দেখতে পাচ্ছি সব জায়গাতে, যে মিম আগামী দিনে আমাদের মুর্শিদাবাদে 22টা সিটে আমরা প্রার্থী দিচ্ছি এবং 22টা সিটে আমরা ইনশাল্লাহ জিতে যাব, এই আশ্বাস নিয়ে আমরা চলছি। যেখানেই আমরা যাচ্ছি, প্রোগ্রাম রাখছি, সেখানে হয়তো শয়ে শয়ে পরিবার সবাই কিন্তু এগিয়ে আসছে। এখানেও আজ যেমন ডোমকল ব্লকে 17 নম্বর ওয়ার্ডে আজকে কমসে কম শত কর্মীকে এসেছেন। এবার তার সঙ্গে আরও হয়তো পাঁচজনকে, প্রত্যেকটা শতকর্মীর পেছনে ফ্যামিলি আছে, তাদের ভোটটাও কিন্তু এখানেই আসবে। হ্যাঁ, তো এটা দেখে আমাকে খুব ভালো লাগছে। আশা করছি আগামী দিনে হয়তো আরও ডোমকলে বিভিন্ন জায়গা আছে, সেসব জায়গাগুলো না আমরা যাবো সার্ভে করতে। হ্যাঁ, তবে আমরা চাই যে সকল মানুষ, আসাদুদ্দিন ওয়াইসি যদি একা সবকিছু করবো বলে তাহলে তো হবে না, সেটাই আমাদের এখানকার জনগণকে তার সঙ্গে হাতে হাত মেলাতে হবে এবং তার হাতকে শক্ত করতে হবে। এই নিয়ে আমি প্রত্যেকটা গ্রামে গ্রামে যাচ্ছি, সার্ভে করছি। সবাইকে আমি একটা কথাই বলছি যে আসাদুদ্দিনের হাতকে শক্ত করুন, আপনাদের অধিকার, ন্যায্য অধিকার যদি আপনারা ফিরে পেতে চান। তো অনেক জায়গাতে মানুষ সাড়া দিচ্ছে, হয়তো টিএমসির ভয়ে বা বিজেপির ভয়ে কেউ হয়তো মুখে প্রকাশ করছে না, কিন্তু অন্তর থেকে মিম পার্টিকে সকলেই ভালোবাসছে। সেই আশ্বাস নিয়ে আমরাও মাঠে নেমেছি। ইনশাল্লাহ আগামী দিন আমরা সাকসেস হব 2026 সালে।
ডোমকলে মিমের দায়িত্ব কে কোনটা পেল? মানে দায়িত্ব কে গ্রহণ করলো?
আচ্ছা, দায়িত্ব বলতে প্রাথমিক অবস্থায় তো কিছু বৈঠকে দায়িত্ব কিছু লোককে দেওয়া হয়ে গেছিল, কিন্তু নতুনভাবে আজকের যেটা প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামে একজনেরই নাম ঘোষণা করার আমাদের বাকি ছিল, সেটা হচ্ছে রাজু শেখ। হ্যাঁ, টাউন সভাপতি পদটা আমরা ফাঁকা রেখেছিলাম, ওনাকে আমরা টাউন সভাপতিতে নিযুক্ত করলাম। এবং সেটা আমার একার উদ্দেশ্য না, সেটা ওপর থেকে আমাদের ইমরান সোলাঙ্কি সাহেব আছেন রাজ্য সভাপতি, আসাদুল হক সাহেব আছেন জেলা সভাপতি, এবং আমাকে ডোমকলটার একটা অবজারভার হিসাবে দায়িত্ব দিয়েছিলেন যে আপনি সেটা একটু দেখেন। সেই উদ্দেশ্যে আমি আমার নিজস্ব দায়িত্বে আমি এই মানুষগুলোকে সিলেক্ট করেছি এবং আগামী দিন তারা সকলে কাজ করবে, এটা আমি আশা করি ইনশাল্লাহ।
কথা বলে।